আপনাদের সকলকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। বন্ধুরা, আপনাদের রোজ ভ্যালিটি নিয়ে আপনাদের একটি গুরুত্বপূর্ণ আপডেট দেবো। আপনারা যারা যারা রোজ ভ্যালিতে আবেদন করেছেন এবং যাদের এখনও পর্যন্ত অ্যাপ্রুভ হয় নাই, তাদের জন্য একটা নতুন আপডেট এসেছে। আপনাদের অ্যাপ্লিকেশনগুলো আপনাদের পুরোপুরিভাবে অ্যাপ্রুভ হয়ে যাচ্ছে। আপনাদের প্রমাণস্বরূপ দেখাবো যে আপনাদের আজকেই আপনাদের একটা অ্যাপ্লিকেশনে আপনাদের পুরোপুরিভাবে অ্যাপ্রুভ হয়েছে। এবং আপনাদের সবথেকে গুরুত্বপূর্ণ ব্যাপারটি হলো যে আপনারা যে টাকাটি আপনারা যে ইনভেস্টটা করেছিলেন সেই ইনভেস্টের টাকা সমেত পাবেন। এছাড়াও আপনাদের জানা আছে যে আপনার যে টাকাটা দেওয়া হয়েছে সেই টাকাটা যে সুদ আপনাদের দেওয়ার কথা ছিল সেই সুদ পুরোপুরিভাবে না দিলেও আপনাদের কিন্তু কিছুটা হলেও আপনাদের দেওয়া হবে। তো চলুন আপনাদের সমস্ত ডিটেলস আপনাদের জানাবো এই ভিডিওটির মাধ্যমে কি আপডেট এসেছে, সমস্ত ডিটেলস আপনারা জানতে পারবেন। আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন এই ধরনের নতুন কিছু আপডেট সবার আগে পাওয়ার জন্য। যারা আগে থেকে সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, সবার প্রথম আপনাদেরকে এই ওয়েবসাইটটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনাদের রোজ ভ্যালির আপনাদের ওয়েবসাইট। এই ওয়েবসাইটে আসতে হবে সবার প্রথম। এখানে দেখুন, আমি আপনাদেরকে প্রথম থেকে দেখাচ্ছি। আপনারা গুগল আসবেন, গুগল এসে রোজ ভ্যালি এটা লিখে সার্চ করবেন। সার্চ করার পর নিচে দেখুন ইনভেস্টর, এই ইনভেস্টর অপশন আপনাদেরকে ক্লিক করতে হবে। তো যখনই ইনভেস্টর অপশনে ক্লিক করলেন, এখানে দেখুন সবার প্রথম আপনাদের এন্টার সার্টিফিকেট নাম্বার, আপনারা যে অ্যাপ্লাই করার পর আপনারা যে নাম্বার পেয়েছিলেন সেই নাম্বারটা এখানে বসাবেন। এখানে দেখুন আপনাদের এই যে আপনাদের অঙ্কটা বলা হচ্ছে 5 + 3, এটা বসানোর পর এখানে আপনাদের সমস্ত ডিটেলস দেখিয়ে দেবে। আপনাদের ইনভেস্টার নাম, certificate number, acknowledgement number, invested amount, অর্থাৎ আপনারা কত টাকা জমা দিয়েছিলেন এবং স্ট্যাটাস কী আছে সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন। আপনাদের দুটো স্ট্যাটাস দেখাবো। সবার প্রথম স্ট্যাটাসটা দেখুন, আপনাদের এখানে যে স্ট্যাটাসটা দেখতে পাচ্ছেন নিচে দেখুন ইনভেস্টেড অ্যামাউন্ট 10,000 টাকা ছিল। স্ট্যাটাস দেখুন, your application is pending, verification will be started shortly, অর্থাৎ এই অ্যাপ্লিকেশনটা পুরোপুরিভাবে পেন্ডিং আছে আপনাদের। কিন্তু আপনি স্ট্যাটাস দেখাবো যে স্ট্যাটাসটা আপনাদের পুরোপুরিভাবে আপনাদের অ্যাপ্রুভ হয়ে গেছে। আপনাদেরকে দেখাচ্ছি, এখানে দেখুন অ্যামাউন্ট, ইনভেস্টেড অ্যামাউন্ট আছে 10,000 টাকা এবং এখানে আপনাদের বলা হচ্ছে payment already made for this certificate number, অর্থাৎ আপনাদের পুরোপুরিভাবে এই পেমেন্টটা সাকসেসফুলভাবে ভেরিফিকেশন রোজ ভ্যালি থেকে পুরোপুরিভাবে টাকাটা পাঠিয়ে দিয়েছে, কিন্তু এটা আপনাদের টাকাটা অন্য জায়গায় পাঠাবে, তারপর আপনাদের ভেরিফিকেশন হওয়ার পর আপনাদের অ্যাকাউন্টে আসবে। তো এখানে দেখুন payment already made for this certificate number, এখানে আপনাদের পুরোপুরিভাবে আপনাদের ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেছে। তো এই ভিডিওটা মূল করার উদ্দেশ্য হলো যে আপনাদের যে অ্যাপ্লিকেশন আপনারা করেছিলেন সমস্ত অ্যাপ্লিকেশনগুলো আপনাদের ভেরিফিকেশন হচ্ছে। আপনারা যদি এখনও পর্যন্ত নিজেদের স্ট্যাটাসটা না দেখে থাকেন এবং আপনারা অবশ্যই আরও একটি স্ট্যাটাস দেখবেন যে আপনাদের পুরোপুরিভাবে যে অ্যামাউন্টটা ইনভেস্ট করেছিলেন সেই অ্যামাউন্টটার সাথে আপনাদের কত টাকা সুদ দেওয়া হচ্ছে। জানা যাচ্ছে যে আপনার 10,000 টাকা ইনভেস্ট করলে আপনাদের 10 বছরে ছিল আপনাদের 40,000 টাকা ম্যাচুরিটি ছিল, এবং আপনাদের যদি 10,000 টাকা 5 বছর করেন তাহলে সেটা আপনাদের 20,000 টাকা আপনাদের ম্যাচুরিটি ছিল, মানে ডবল হতো, 5 বছরে ডবল, 10 বছর করলে আরও আপনাদের 30,000 টাকা ডবল হবে। তো সেক্ষেত্রে আপনাদের স্ট্যাটাসটা এখানে পুরোপুরিভাবে দেখিয়ে দেবে যদি অ্যাপ্রুভেল হয়। তো আপনাদের অ্যাপ্রুভ হয়ে গেলে আপনারা অবশ্যই দেখতে পারবেন যে আপনাদের কত টাকা আপনাদের ম্যাচুরিটি হয়েছে, সেটা আপনারা নিজেরাই দেখতে পারবেন। তো অবশ্যই নিজেদের স্ট্যাটাসটা চেক করুন এবং আপনাদের স্ট্যাটাসটা কী দেখাচ্ছে অবশ্যই জানান নিচে কমেন্ট বক্সে। আপনারা পারলে নিচে ডেসক্রিপশনে আমাদের WhatsApp group এবং টেলিগ্রাম গ্রুপের সাথে যুক্ত হয়ে পার্সোনালভাবে আমাকে পাঠাতে পারবেন। আপনাদের সুবিধার্থে আপনাদের আরও দর্শক বন্ধু আছেন তাদেরকেও আমি জানাতে পারবো। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানাবেন এবং আপনাদের আরও এরকমই আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন। সাথে অবশ্যই নিচে ডেসক্রিপশনে আমাদের WhatsApp group এবং টেলিগ্রাম গ্রুপটিকে জয়েন করে রাখবেন।